ঢাকা কেরানীগঞ্জ অটো চালক বাচ্চু হত্যা ও অটো ছিনতাই মামলার ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে ঢাকা জেলা ডিবি দক্ষিণ পুলিশ। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে উদ্ধার করা হয়েছে লুণ্ঠিত অটোর চারটি ব্যাটারি। শুক্রবার ১০ অক্টোবর এক সংবাদ ভিত্তিতে বিষয়টি নিশ্চিত করেন ঢাকা জেলা ডিবি দক্ষিণের অফিসার্স ইনচার্জ সাইদুল ইসলাম। এর আগে গত মঙ্গলবার বিকেলে কেরানীগঞ্জ মডেল থানা কেরানীগঞ্জ রোহিতপুর ইউনিয়ন সবুজ ছায়া গোল্ডেন সিটি আবাসনের কাশবনের অজ্ঞাত এক ব্যক্তির লাশ পাওয়া যায়। পরে জানা যায়, নিহত ব্যক্তি একই ইউনিয়নের মুগারচর ছাতিরচর গ্রামের অটোচালক বাচ্চু মিয়া। ঘটনার পর জেলা গোয়েন্দা শাখা দক্ষিণ তদন্তে নামে এবং অভিযান চালিয়ে মডেল থানা পুরাতন সোনাকান্দা দক্ষিণ কেরানীগঞ্জ ও মুন্সীগঞ্জ সিরাজদিখান এলাকা থেকে ২২ বছরের হৃদয়, ৩০ বছরের মাহমুদুল ইসলাম হাসান, ১৭ বছরের শাহেদ, ৩৮ বছরের নুরুল ইসলাম নামে চারজনকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদে তারা জানায়, গত ৬ অক্টোবর রাতে বাচ্চু মিয়াকে ভাড়া করে নিয়ে গিয়ে হত্যা করে অটোরিকশা ছিনিয়ে নেয়। পরে ব্যাটারিগুলো খুলে বিক্রি করে ২৩,০০০ টাকা, যা পরের নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয় তারা। এ ঘটনায় কেরানীগঞ্জ মডেল থানায় হত্যা ও ডাকাতি মামলায় তাদের আদালতে পাঠানো হয়েছে।